বন্ধ করছ?
তো বৃষ্টির পরে কন্ডিশন হচ্ছে এটা, এবং মোটামুটি সব জায়গাতেই বৃষ্টির পানি ভরপুর। এখানে হচ্ছে বিশাল বড় একটা কইন, এটা হচ্ছে প্রচুর গভীর। এই বাঁশগুলো দেখতেছেন, এখানে হচ্ছে বাঁশ, আশা করি বাঁশগুলো দেখলে বোঝা যাচ্ছে কি পরিমাণ গভীর। এখানে সবটা পানি হচ্ছে বৃষ্টির, এবং এই দিক দিয়ে পড়তাছে, মনে হয় মাছও যাইতাছে। মাছ মনে হয় নাই, মাছ থাকলেও যাইতো। আহ আল্লাহ, এখানে যত পানি দেখতেছেন সব হচ্ছে বৃষ্টির পানি। মানে বেশ কিছুদিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, যে কারণে পানিতে ভরপুর। এবং এই হাওরেও প্রচুর পানি হয়েছে, ওই পাশে হাওরে দেখা যায় পানি, সব হচ্ছে বৃষ্টির পানি। এবং এখন হচ্ছে বাইরে থেকে পানি আসতেছে, বাইরে নদীর থেকে, বড় নদী থেকে পানি এসে হাওর ডুবে যাবে। তো একটা জিনিস মিস করলাম, আগে যখন বৃষ্টি হয়েছে তখন যদি এখানে আসতাম তাহলে হয়তো মাছ ধরতে পারতাম, কই মাছ। বৃষ্টির সময় কই মাছ ধরা যায়, পুকুর থেকে উঠে আসে। তো এখন হচ্ছে মনে পড়ছে, আগে হয়তো, আগে মানে মনে পড়ে নাই, মনে পড়লে ঠিকই মাছ ধরা যেত। এবং পোলাপান হচ্ছে বৃষ্টির দিনে এখানে আড্ডা দিতেছে। এটা আমাদের স্কুল ঘর, অতি প্রাচীন, অনেকদিনের পুরাতন। এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছের নতুন পাতার আছে, মাশাআল্লাহ। আপনারা একটু অনুমান করেন তো এই তেঁতুল গাছটার বয়স কত হইতে পারে? যদি অনুমান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন। তো এভাবে হচ্ছে আমরা বৃষ্টির দিনে এখানে আড্ডা দিই, বৃষ্টি আসলেও এখানে আসি এবং এখান থেকে বসে বৃষ্টিটাকে উপভোগ করি। কারণ এই যে হাওরে বৃষ্টি পড়ে এবং এই পাশ দিয়ে ও পাশ দিয়ে মানুষ দৌড়াদৌড়ি করে বা গরু ছাগল বাড়িতে যায়, এগুলো দেখতে একটা ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।